Good morning and welcome back to my channel Willing Heart. সকালবেলা উঠে এখন ব্রেকফাস্ট রেডি করব। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি আপনাদের সঙ্গে। একটু লুচি আলুর দম করব ব্রেকফাস্টে। এখানে কিছুটা ময়দা আর কিছুটা আটা নিয়ে আগে মেখে নিচ্ছি। বাইরে কোকিলের আওয়াজ সকাল থেকেই পাওয়া যাচ্ছে। বসন্ত এসে গেছে, আর বলতে হবে না। আলুর দমে মশলাটা একটু রেডি করে নিচ্ছি। আগে লুচিটা করে নেব, তারপর সেই তেলটাতেই আলুর দমটা করে নেব। এখনও অভিবাবু ঘুম ভাঙেনি, অভিবাবু উঠে গেলে হয়ে গেল। একজন ওনার সঙ্গে পাহারাদার লাগবে।
আগে লুচিটা করে নেব, তারপর সেই তেলটাতে আলুর দমটা করে নেব। এটা কড়াইশুটির কচুরির প্যাকেট কিনে এনে রেখেছি। কালকে মেয়ে বলছিল যে ওটা দেখি করছো না, আমি বললাম দাঁড়া করব, একটু নতুন ছোট ছোট আলুগুলো আনবো, সেটা দিয়ে আলুর দম করে তারপর কড়াইশুঁটি কচুরিটা করব। ভেজে নেব কটা। মনের সুখে কোকিলরা গান গাইছে।
আমার দুটো পিকনিক ছিল, দুটো পিকনিকের কোনোটাতেই আমার আর যাওয়া হয়ে উঠল না। একটা তো আমার মার ব্যাপারটার জন্য সম্ভব হয়নি, হওয়ারই কথা না। আর তার আগে যেটা ছিল সেটাতে আমি ওই সকালবেলা সমস্ত কিছু রেডি করে দিয়ে বেরোবো, সেগুলো আর হয়ে ওঠেনি, ওই হাজব্যান্ডকেই পাঠিয়ে দিয়েছি। এই যে এই কটা লুচি হয়ে গেল, বাকিটাও এখন একটু গ্যাসটা কমিয়ে দিয়েছি, একটু তেল লাগবে। আমি যখন প্রথম ব্লগিং শুরু করি তখন আমার কোনো ট্রাইপড ছিল না, হ্যান্ডি ট্রাইপডও ছিল না, আর এমনি যে বড় ট্রাইপডটা সেটাও ছিল না। তখন ওই হাতে নিয়ে নিয়ে করতে খুব অসুবিধা হতো। তারপর ইউটিউব থেকেই আমি দেখলাম যে অন্যরা এগুলো ইউজ করছে, তখন সেটা অনলাইনে আনিয়ে নিয়েছি। এবার আবার একটু এগুলোকে ভেজে নেব। গতকাল রাত্রিবেলা সন্ধ্যের পর অনেকগুলো জিনিস ডিভাইনে তুলে দিয়েছি, অনেকটা কাঁচাও হয়নি কিন্তু তুলে দিয়েছি, কারণ এত ব্ল্যাঙ্কেট, চাদর, সোয়েটার সেগুলো নিয়ে জুবুথুবু অবস্থা। কালকে রাতের দিকে একটা ব্ল্যাঙ্কেট ওয়াশিং মেশিনে ধুয়ে ছড়িয়ে দিয়েছি। আশা করি আজকে বিকেলের মধ্যে ওটা শুকিয়ে যাবে।
এই যে লুচি হয়ে গেল। এবার আলুর দমটা করে নেব। এবার আলুর দমটা করে নেব। একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম আর একটু হিং। মশলাটা ভাজা হয়ে যাক। এবার দিয়ে দেব সল্ট, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আলুটা দিয়ে দেব। এইবার একটু জল অ্যাড করব।
এবার একটু ঢেকে দেব। আলুর দমটা হয়ে গেছে।
আজকের মতো ব্লগটা তাহলে এখানেই রাখছি।
এবার
যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন।
এই যে এটাকে নামিয়ে নিচ্ছি।
আমি আজকাল বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলো করতে পারছি না, কারণ আমার ছোট নাতিটা একটু দুরন্ত হয়েছে, তাকে নিয়ে সবসময় আমার পক্ষে গার্ডেনিং করাই বলুন বা বিভিন্ন এক্সট্রা ওয়ার্কগুলো করাই বলুন, সেগুলো সম্ভব হয়ে উঠছে না।
এই যে এবার ব্রেকফাস্টটা করে নেব।
আশা করি আগামী দিনগুলোতে সেগুলো কাটিয়ে উঠতে পারবো, কারণ অভিবাবু এখন আস্তে আস্তে হাঁটা শিখেছে, আদো আদো করে হাঁটছে, আর হাঁটাটা খুব দ্রুত আয়ত্ত করার চেষ্টা করছে। ও ঠিক মতো করে হাঁটা শুরু করে দিলেই, ব্যালেন্স রাখতে পারলেই আমাদের অনেকটা ওকে দেখে রাখার পার্টটা সুরাহা হয়ে যাবে। তাই সেই সময়টুকু আমি এক্সট্রা কোনো কাজ না করে ওর দিকেই আমরা কনসেন্ট্রেট করছি, যাতে ও ব্যথা ট্যাথা না পেয়ে যায়। এইটুকু জিনিস করতে গিয়েই দেখা যাচ্ছে যে আদার অ্যাক্টিভিটিসগুলো খুব একটা করে উঠতে পারছি না। তাই আপনাদের কাছে একটু সহযোগিতা চাইছি। আশা করছি কিছুদিনের মধ্যেই এই পর্বগুলো মিটে যাবে, আর আমরাও নিজেদের নিজেদের বিভিন্ন কাজে ফিরতে পারবো। তাহলে আজকের মতন ব্লগটা রাখছি। আপনারা আমাকে এর আগেও অনেক সাপোর্ট করেছেন, আশা করি আপনাদের কাছে ভবিষ্যতেও এরকম সাপোর্ট পাবো। তাই সেই আশা নিয়েই ব্লগগুলো যেরকমই হচ্ছে সেরকমই দেওয়ার চেষ্টা করছি। তাহলে।